অনেক দিন থেকে তোমাদের থেকে একটা কথা লুকোনো হচ্ছে, সেটা হলো যে পৃথিবীতে এমন ধরনের একটা পোকা রয়েছে, যেই পোকাটা কাটলে নাকি সেই পোকাটা তোমাকে আবার ঘুরে ঘুরে খুঁজে খুঁজে তার প্রজাতি তোমাকে কোনো না কোনোভাবে আবার কাটবে। তো সেই পোকাটার কী নাম সেটা তোমরা গুগল করলে অবশ্যই পেয়ে যাবে। আর সেই পোকাটার নাম হলো ট্রাভেলিং বা ঘুরে বেড়ানো। একবার যদি কাউকে কেটে ফেলে সারা জীবনের জন্য বারবার কাটবে। তো বেসিক্যালি কী হয়েছিল, আমি একবার ঘুরতে গেছিলাম পাহাড়ে এবং পাহাড়ে যাওয়ার পর ওখানে গিয়ে জঙ্গলের মধ্যে আমাকে সেই পোকাটা একবার কেটে ফেলেছিল। তারপর আমি পাহাড়, নদী, সমুদ্র এবং এছাড়াও অন্যান্য হেরিটেজ বিল্ডিং থেকে শুরু করে এমন এমন জায়গায় গেছি যেগুলো আমিও কল্পনা করতে পারি না। নদী, ক্ষেত, পাথালি, খাল, বিল কোনো কিচ্ছু ছাড়িনি। বাইক নিয়ে, সাইকেল নিয়ে, হেঁটে যেভাবে পেরেছি সেভাবে সব জায়গা ঘোরা স্টার্ট করে দিয়েছি। এখনও পোকাটা আমাকে কেটে যায় বারবার করে। আর এই পোকা একবার কাটলে তার কিন্তু কোনো ট্রিটমেন্ট নেই, শুধু ট্রিটমেন্ট একটাই, ঘুরতে যেতে হবেই।
এক মুহূর্ত সময় নিয়ে থেকে যাও প্রিয়।